আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করব, তাই ফ্রিজ থেকে চিংড়ি মাছটি বের করে পানিতে ভিজিয়ে নিলাম। পেঁয়াজ মরিচ কেটে নিলাম। লাল শাকগুলো বেছে এবং পরিষ্কার করে নেব। লাল শাকগুলোর আগা আমি কেটে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে বেছে নিব। পাচ্ছেন লাল শাকগুলোকে আমি বেছে নিয়েছি। লাল শাকগুলোকে ধুয়ে নিব। চিংড়ি মাছগুলো বরফ ছাড়ানো হয়ে গেছে, এখন এগুলোকে পরিষ্কার করে নিব। আমি সবগুলো বাছবো না, যতটুকু আমার আজকে লাগবে ততটুকু বেছে নিলাম। তো এখন এই বাটিতে তুলে নিব এবং ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি, এখন লাল শাকটা আমি ধুয়ে নিব। গরম হয়ে গেলে এটিতে আমি তেল দিয়ে দিব। গরম হয়ে যাওয়া কড়াইতে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিব। হালকা ভাজা হলে এতে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিব। হলে এতে কিছু পরিমাণে পানি দিয়ে দিব। এতে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিব। এতে হালকা আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিব। এগুলোকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দেবো। পেঁয়াজ কষানোগুলো লাড়া দিয়ে নিব এবং এতে লাল শাকগুলো দিয়ে দিব। লাল শাককে একটু লাড়া দিয়ে নিব এবং কাঁচামরিচ দিয়ে দিব। একটু লাড়া দিয়ে দিব। লাল শাক রান্না এখন সম্পূর্ণ হয়ে গেছে এবং এটিকে চুলা থেকে এখন নামিয়ে নিব।